বাসায় যাই, হুজুরে গো এত সাহস কেমন হয়? হুজুর, আপনার এত বড় সাহস, আমার ছেলে বক্স বাজাইছিল, আপনার ছাত্ররা নিয়ে এসে কেন? এত বড় সাহস কি করে হয়?
ও, আমাদের মাদ্রাসার ছাত্ররা আপনাদের বাড়ি থেকে বক্স নিয়ে আইছে।
হ্যাঁ, কেন এনেছে?
কেন কেন নিয়ে এসেছে জানেন?
কেন
আপনার ছেলেরা এই যে এত বড় মাদ্রাসা, এখানে এত বড় একটা প্রতিষ্ঠান, দাওরে হাদিসে মাদ্রাসা, তারপরে এখানে একটা মসজিদ, এতগুলা কবরস্থান, তা আপনার ছেলে এখানে কোন জ্ঞানে কোন আকলে এখানে সাউন্ড বক্স বাজাইলো সেটা আপনি বলেন।
কেন নিয়ে যাবে আপনি তো সেটা বলুন।
সেটা বলছি এই জন্য বলছি যে আপনি রাগ হয় না, উত্তেজিত হয় না, আপনি কথা আগে বোঝেন। আপনার বাপ চাচারা এখানে এই কবরস্থানে আপনার বাপ চাচারা শুয়ে রয়েছে না?
আছে
আছে। তাহলে কি গান বাজা বাজনা এগুলি কি বাজানো কি শরীয়তে জায়েজ আছে?
নাই?
শরীয়তে যদি জায়েজ না থাকে, এই হলো এক বিষয়। আরেক বিষয় হইলো আপনার বাপ চাচারা এখানে কবরে শুয়ে রয়েছে, তারা এই গান বাজনা বাজনার কারণে তারা কবরে কষ্ট পাইতে আছে। এবং মসজিদে কিছু মুসল্লি নামাজ পড়ে, মাদ্রাসার ছাত্ররা কোরআন শরীফ পড়ে, কেউ হাদিস পড়ে, কেউ জামাতে পড়াশোনা করতেছে, এখানে তারা ব্যস্ত। আর এর মধ্যে আপনার ছেলে সাউন্ড বক্স বাজাতেছে বিশাল শব্দ করিয়া, অনেক জোরে জোরে বক্স বাজাইতেছে। মসজিদের আসা আপনার সাউন্ড বক্সের শব্দটা মসজিদের ভিতরে ঢোকে, মাদ্রাসার ভিতরে ঢোকে, এবং পড়ালেখার পোলাপানের পড়ালেখার কষ্ট হইতেছে, তারপরে মুদ্রারা কষ্ট পাইতেছে, আপনার বাপ দাদারা আপনার চাচারা কবরে শুয়ে রয়েছে, তারা কষ্ট পাইতেছে। কাজটা কি আপনার ছেলে ভালো করছে?
তাহলে আপনি বললে নিয়ে আইতেন, আপনি জোর করে নিয়ে এসেছেন কেন?
হ্যাঁ, আচ্ছা, আপনি উত্তেজনা হবেন না। আপনার বললে আপনার ছেলেরে ভালোভাবে বুঝাইছি কয়েকবার যে আপনি বক্স এখানে বাজায়েন না, যেহেতু এত বড় একটা প্রতিষ্ঠান, মাদ্রাসা মসজিদ ধর্মীয় প্রতিষ্ঠান, এটা অন্য কোনো প্রতিষ্ঠান হলে ভিন্ন মান্য নেওয়া যাইতো, এখানে মান্য নেওয়ার মতো না। আপনার ছেলেকে আমি অনেক বুঝাছি, বুঝানোর পরও সে বোঝে না, সে মনে করছে যে আমারটা আমি বাজাবো, কে কি করে। এই জন্য আমি আমার ছাত্র সহ সুশৃঙ্খল ভাবে আমরা এগুলি নিয়ে আইছি, আপনি এগুলি যত্ন সহকারে নিয়ে যান। কিন্তু আপনার কাছে আমার একটা অনুরোধ, আপনার বাপ চাচারা কবর শুয়ে রয়েছে, এগুলা বাজাইলে তারা কবরে কষ্ট পায়। আপনিও তো মরার পরে এই কবরে তো আপনাকে দাফন করবে নাকি?
যে
তো আপনাকে দাফন করলে যদি অন্য কেউ এই বক্স বাজায় বা আপনার নাতি ছেলেরা অন্য কেউ বক্স বাজায়, তাহলে তো ওখানে আপনিও কষ্ট পাইবেন।
পামু
তাহলে এই কাজটা কিন্তু উচিত হয় না। দয়া করে এই মাদ্রাসার আশেপাশে, মসজিদের আশেপাশে, কবরের আশেপাশে কখনো এই বক্স, গান, বিভিন্ন রকমের গুনার কাজ কাউরে করতে দিন না, নিজেও করেন না, নিজের পাড়া প্রতিবেশীরও করতে দিন না। কারণ এই যে গানের কারণে সবার তো কষ্ট হয়, যারা গান শোনে তাদের যে গুণ হয়, যে গানগুলি শুনাইছে তা এই সবার গুণাগুলি ওর আমল নামায় যায়, এবং আপনার ছেলে সন্তানের যত পাপ করবে সব আপনার আমল নামায় আসবে। তাহলে কি আপনি কি চান আপনার আমল নামায় গুনাহ আসুক?
যে না,
তো না চাইলে আপনি আপনার ছেলেকে বুঝাইবেন যে বাবা এই কাজ তোমরা আর কোনো করো না, যেহেতু মসজিদ মাদ্রাসা কবরস্থান সব এখানে। আমার কথা কি ইনশাআল্লাহ বুঝতে পারছেন? এখন কি আর রাগ আছে আমার প্রতি?
যে না,
আমি কাজ কি ভালো করছি না খারাপ করছি?
ভালো করছেন।
ইনশাল্লাহ দোয়া করে ইনশাল্লাহ। সবারই দায়িত্ব গুনাহ থেকে বেঁচে থাকা।
আর যারা গুনাহ করে তাদেরকে গুনাহ থেকে ফিরিয়ে রাখা আলেম ওলামাদের দায়িত্ব। ঠিক আছে, দোয়া করবেন ইনশাআল্লাহ।
ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।